আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার কি কখনো এমন মনে হয়েছে যেন কিছু একটা ঠিকঠাক চলছে না? আপনি দোয়া করেন, কঠোর পরিশ্রম করেন, কিন্তু কোনোভাবেই সেই অস্বস্তি কাটছে না। মনে হয় সবকিছু করার পরেও যেন কিছু একটা ঠিক নেই। হতে পারে আপনি স্বাস্থ্য, আর্থিক অবস্থা বা সম্পর্ক নিয়ে সংগ্রাম করছেন, কিন্তু আপনার সব চেষ্টা সত্ত্বেও সমস্যা সহজ হচ্ছে না। তখন প্রশ্ন আসে, আল্লাহ কি আমার প্রতি অসন্তুষ্ট? আপনার যদি এমন মনে হয়, তবে আপনি একা নন এবং এর সমাধান আছে। প্রকৃতপক্ষে এই অস্বস্তি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত। এই ভিডিওতে আমি আপনাকে এমন ৬টি লক্ষণ দেখাব যা বুঝতে পারলে আপনার জীবন বদলে যেতে পারে। আল্লাহর রহমত ফিরে পেতে এবং নিজের মনে শান্তি আনতে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের সংকেতটি হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ। লক্ষণ ১: বরকতের অভাব। বরকত হল আল্লাহর বিশেষ অনুগ্রহ, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে কল্যাণ, সফলতা এবং প্রাচুর্য নিয়ে আসে। এটি শুধু অর্থ বা সম্পদের বিষয় নয়, বরং সময়, কাজ, সম্পর্ক এবং সুখের মধ্যেও বরকতের ছোঁয়া অনুভব করা যায়। কিন্তু যদি দেখা যায় যে অনেক পরিশ্রম করেও জীবনে অগ্রগতি হচ্ছে না, উপার্জিত অর্থ দ্রুত শেষ হয়ে যাচ্ছে, কিংবা পরিবারে শান্তি নেই, তাহলে বুঝতে হবে এটি বরকতের অভাবের লক্ষণ। সাধারণত বরকতের অভাব ঘটে যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরে যায়। এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে কৃতজ্ঞতার অভাব, ইবাদতে অবহেলা এবং অন্যদের হক আদায় না করা। আমরা প্রায়ই আল্লাহর দেওয়া নিয়ামতগুলোর জন্য যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলে যাই, অথচ আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের প্রতি আমার নিয়ামত বৃদ্ধি করব। তাই আমাদের কৃতজ্ঞতাকে শুধু মুখের কথায় সীমাবদ্ধ না রেখে মন থেকে অনুভব করতে হবে। নামাজ, দোয়া এবং দানের মতো ইবাদত নিয়মিত আদায়ের মাধ্যমে বরকত ফিরে পাওয়া সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান কখনো সম্পদ কমায় না, বরং এতে সম্পদ বৃদ্ধি পায়। তাই দানের অভ্যাস গড়ে তুলুন। পাশাপাশি প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করুন, কারণ কাজের উদ্দেশ্য সৎ হলে তাতে আল্লাহ বরকত দান করেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করার চেষ্টা করুন এবং আল্লাহর স্মরণে জিকিরকে অভ্যাসে পরিণত করুন। এভাবেই আমরা আমাদের জীবনে বরকত ফিরিয়ে আনতে পারি। লক্ষণ ২: বাড়তি কষ্ট। জীবনে সমস্যা ও কষ্ট আসা স্বাভাবিক, কারণ এটি আল্লাহর একটি নিয়মিত পরীক্ষা। তবে যদি সবসময় জীবন কঠিন মনে হয়, কোনো দিকেই শান্তি বা সমাধান না পাওয়া যায় এবং প্রতিনিয়ত অসুবিধার মধ্যে থাকতে হয়, তাহলে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। কষ্টের মাধ্যমে আল্লাহ আমাদের ধৈর্য পরীক্ষা করেন এবং তাঁর প্রতি ঈমান আরও দৃঢ় করেন। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই প্রতিটি কষ্টের সাথে সহজতা রয়েছে।
এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে কোনো কষ্টই চিরস্থায়ী নয়। প্রতিটি সমস্যার মধ্যেই সহজতার পথ রয়েছে। তাই কষ্টের সময় আমাদের উচিত ধৈর্য ধারণ করা এবং আল্লাহর কাছে দোয়া করা। দোয়া শুধুমাত্র সমস্যার সমাধান করে না, এটি আমাদের হৃদয়ে শান্তি এবং ভরসা প্রদান করে। আর ধৈর্য হল এমন একটি গুণ যা কষ্টের মুহূর্তে আমাদের মানসিক শক্তি বাড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হল ঈমানের অর্ধেক। এটি আমাদের শেখায় যে ধৈর্য ধারণের মাধ্যমে আমরা জীবনের কঠিন সময়গুলো অতিক্রম করতে পারি। পাশাপাশি আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে, আল্লাহ কখনো তাঁর বান্দার জন্য ক্ষতি চান না। প্রত্যেক কষ্টের পেছনে রয়েছে কল্যাণ। হয়তো এই কষ্টের মাধ্যমেই তিনি আমাদের আরও শক্তিশালী বানাচ্ছেন অথবা ভবিষ্যতের কোনো বিপদ থেকে রক্ষা করছেন। তাই যদি জীবনে অতিরিক্ত কষ্ট অনুভব করেন, তবে আল্লাহর পথে ফিরে আসুন। নিয়মিত ইবাদত করুন, আল্লাহর দেওয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং ধৈর্যের মাধ্যমে জীবনের নতুন দিক আবিষ্কার করুন। আল্লাহর রহমতের দরজা সর্বদা খোলা, তাই আমাদের দরকার তার দিকে ফিরে আসা। লক্ষণ ৩, কোরআন থেকে দূরত্ব। কোরআন শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি আমাদের জীবনের চূড়ান্ত নির্দেশিকা। আল্লাহ তাআলা এই মহাগ্রন্থটি মানবজাতির জন্য নাজিল করেছেন, যাতে আমরা সঠিক পথ খুঁজে পাই এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারি। যদি আপনি দেখেন যে কোরআন তিলাওয়াত বা কোরআনে অর্থ বোঝা বা শোনা থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন, তাহলে এটি হতে পারে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত যে আপনার হৃদয় আল্লাহর আলো থেকে দূরে সরে গেছে। কোরআন থেকে দূরত্ব আমাদের জীবনে বড় প্রভাব ফেলে। এটি শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, বরং আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত উপদেশ। আল্লাহ তাআলা বলেন, এটা এমন একটি গ্রন্থ যাতে সন্দেহের কোনো অবকাশ নেই। এটি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। কোরআনের প্রতি উদাসীনতার পেছনে কিছু সাধারণ কারণ রয়েছে। প্রথমত, দুনিয়ার ব্যস্ততা। কাজের চাপ ও পারিবারিক দায়িত্বের মাঝে আমরা কোরআনের জন্য সময় বের করতে পারি না, যদিও সময় আমাদের হাতেই থাকে। দ্বিতীয়ত, কোরআনকে শুধুমাত্র একটি পঠিত গ্রন্থ মনে করা, অথচ এটি জীবনের দিক নির্দেশনা এবং আল্লাহর সবচেয়ে বড় উপহার। তৃতীয়ত, নিয়মিত তিলাওয়াতের অভ্যাস না থাকা। ছোটবেলা থেকেই যদি এই অভ্যাস গড়ে না তোলা হয়, বড় হয়ে এটি শুরু করা কঠিন হয়ে পড়ে। অথচ কোরআন আমাদের জীবনে প্রশান্তি আনে। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্তি লাভ করে। তাই কোরআনের দিকে ফিরে আসুন, নিয়মিত তিলাওয়াত করুন, এর অর্থ বোঝার চেষ্টা করুন এবং এর শিক্ষাগুলো জীবনে প্রয়োগ করুন। কোরআনের আলো আমাদের হৃদয়কে আলোকিত করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা ও শান্তি এনে দেয়। আল্লাহর এই মহাগ্রন্থের প্রতি উদাসীন না থেকে এর প্রতি ভালোবাসা এবং গুরুত্ব দিন, কারণ এটাই আমাদের জন্য প্রকৃত পথ প্রদর্শক।
লক্ষণ ৪, ইবাদতে অবহেলা। ইবাদত আমাদের জীবনের মূল স্তম্ভ এবং আল্লাহর সঙ্গে সম্পর্কের ভিত্তি। নামাজ, রোজা, দোয়া এবং অন্যান্য ইবাদত কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, এগুলো আমাদের আত্মিক জীবনের পাথেয়। যদি আপনি দেখেন যে ইবাদতের ক্ষেত্রে অবহেলা করছেন বা তা গুরুত্ব দিয়ে পালন করছেন না, তাহলে এটি হতে পারে আল্লাহর কাছ থেকে দূরে সরে যাওয়ার একটি সংকেত। আল্লাহ তাআলা বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। ইবাদত ছাড়া আমাদের আত্মা শূন্য এবং অশান্তিতে ভুগতে থাকে। ইবাদতে অবহেলা করার ফলে আমরা কেবল আল্লাহর নির্দেশ থেকে দূরে সরে যাই না, বরং নিজের মন ও জীবনের উদ্দেশ্যও হারিয়ে ফেলি। কাজের চাপ বা পারিবারিক দায়িত্বের কারণে অনেক সময় ইবাদতের জন্য সময় বের করা কঠিন হয়ে পড়ে। আবার অনেকে মনে করেন তারা যথেষ্ট ভালো কাজ করছেন বলে আল্লাহর সন্তুষ্টি অর্জনে আর বেশি কিছু করার প্রয়োজন নেই। এই ধরনের আত্মতুষ্টি আমাদের আরও দূরে সরিয়ে দেয়। ইবাদত জীবনের অংশ না হলে তা নিয়মিত করার অভ্যাস গড়ে তোলা কঠিন হয়ে যায়। অথচ আল্লাহর স্মরণেই রয়েছে প্রশান্তি। নামাজ আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ। নিয়মিত নামাজ পড়া আমাদের মনকে আল্লাহর সঙ্গে যুক্ত রাখে। অতীতে কোনো নামাজ ছুটে গেলে তা কাজা করার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করি এবং জীবনে বরকত পাই। এটি আমাদের আখিরাতের জন্য প্রস্তুত করে। ইবাদত ছাড়া জীবন এক অস্থির নদীর মতো, যা কোনো সঠিক পথ খুঁজে পায় না। তাই আজ থেকেই ইবাদতে মনোযোগ দিন। নিয়মিত নামাজ পড়ুন, দোয়া করুন এবং কোরআন তিলাওয়াতের মাধ্যমে আল্লাহর পথে ফিরে আসুন। ইবাদতের প্রতি এই অঙ্গীকার আমাদের জীবনে শান্তি ও সফলতা এনে দেবে। লক্ষণ ৫, অহংকার এবং গর্ব। অহংকার আমাদের হৃদয় কঠোর করে তোলে এবং আত্মিক জীবন দুর্বল করে দেয়। এটি অন্যদের ছোট করে দেখানোর পাশাপাশি আমাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ভুলিয়ে দেয়। আমরা যখন মনে করি যে আমাদের যা কিছু আছে, ক্ষমতা, সম্পদ বা জ্ঞান, সবই আমাদের নিজের অর্জন, তখন অহংকারের শিকড় গড়ে ওঠে। অথচ আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। অহংকার আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দেয়। এটি আমাদের এমন এক পর্যায়ে নিয়ে যায় যেখানে আমরা নিজেকে সবার উপরে ভাবি এবং অন্যদের তুচ্ছ করি। অথচ এই অভ্যাস আমাদের আখিরাতের সফলতার পথে সবচেয়ে বড় বাধা। আমাদের যা কিছু আছে তা আসলে আল্লাহর দান। অহংকারের কারণে আমরা দুনিয়ার প্রতি আসক্ত হয়ে পড়ি এবং আল্লাহর রহমত থেকে দূরে সরে যাই। তবে আল্লাহ আমাদের ক্ষমা করতে সদা প্রস্তুত। অহংকারকে জয় করা এবং বিনয়ী হওয়া সম্ভব যদি আমরা কিছু ধাপ অনুসরণ করি। প্রতিদিন আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকুন।
মনে রাখুন, আপনার সব অর্জনই আল্লাহর অনুগ্রহের ফল। মানুষের সঙ্গে সদয় ও নম্র আচরণ করুন এবং অন্যদের সম্মান দিন। নিজের ভুলগুলো স্বীকার করুন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আখিরাতের কথা স্মরণ করে মনে রাখুন, পৃথিবীর সবকিছুই অস্থায়ী। অহংকারের কারণে যদি আল্লাহর পথে বাধা সৃষ্টি হয়, তবে তা পরিত্যাগ করুন। অহংকার ছেড়ে বিনয়ী হলে জীবনে শান্তি আসে এবং আল্লাহর নৈকট্য লাভ হয়। বিনয়ী হওয়াই প্রকৃত বিজয়। আল্লাহ বিনয়ী ও কৃতজ্ঞ মানুষদের ভালোবাসেন।
৬ নম্বরে যাওয়ার আগে আমি আপনাদের একটা ছোট্ট কথা বলতে চাই। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি। আপনারা আমাদের কন্টেন্ট পছন্দ করলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আমরা প্রতিটি কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি, আর সেগুলো আমাদের নতুন কন্টেন্ট তৈরিতে আরও উৎসাহী করে তোলে। আপনার সাপোর্ট আমাদের অনুপ্রেরণা দেয় আরও ভালো, আরও মানসম্মত কন্টেন্ট বানানোর জন্য।
লক্ষণ ৬, পাপ এবং অনুতাপের অভাব। পাপ করা মানুষের বৈশিষ্ট্য, কিন্তু পাপের পর অনুতাপ না করা হৃদয়ের জন্য অত্যন্ত ক্ষতিকর। পাপ আমাদের হৃদয় কঠোর করে তোলে এবং আল্লাহর নির্দেশ থেকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়। এই অবস্থায় আমাদের আখিরাতের পথ বিপদগ্রস্ত হয়ে পড়ে। অনুতাপহীন পাপের অর্থ হল আমরা আল্লাহর ক্ষমা এবং দয়ার প্রতি উদাসীন হয়ে পড়েছি। অথচ আল্লাহর দয়া অসীম এবং তিনি আমাদের পাপ ক্ষমা করার জন্য সদা প্রস্তুত। কোরআনে আল্লাহ বলেন, তোমার রব ক্ষমাশীল, দয়ালু। তবে অনুতাপ না করার ফলে পাপ স্বাভাবিক মনে হতে শুরু করে এবং এটি ভালো কাজের পথে বাধা সৃষ্টি করে। পাপ থেকে ফিরে আসার জন্য আন্তরিক তোবা করা অত্যন্ত জরুরি। আল্লাহর কাছে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাইতে দ্বিধা করবেন না। তোবার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব। আল্লাহর কাছে প্রতিজ্ঞা করুন যে আপনি পাপ থেকে দূরে থাকবেন। পাপের প্রতি আকর্ষণ অনুভব করলে আল্লাহর সাহায্য প্রার্থনা করুন। পাপ থেকে শিক্ষা নিন এবং নিজের ভুলগুলো থেকে কিভাবে ভবিষ্যতে ভালো কাজের দিকে মনোযোগ দিতে পারেন তা নিয়ে চিন্তা করুন। আল্লাহর দয়ার প্রতি আশা রাখুন এবং মনে রাখুন, পাপ যত বড়ই হোক না কেন, আল্লাহ তোবা গ্রহণে সদা প্রস্তুত। পাপ করে অনুতাপ না করার মানে হল আল্লাহর দয়ার দরজা থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়া। কিন্তু আল্লাহ আমাদের জন্য তাঁর দরজা সবসময় খোলা রেখেছেন। আজই তোবার মাধ্যমে তাঁর কাছে ফিরে আসুন। তওবা আপনার হৃদয়কে আল্লাহর কাছে প্রিয় করে তুলবে এবং আপনার জীবনকে শান্তি ও সফলতায় পূর্ণ করবে। এই লক্ষণগুলো আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সুযোগ। এটি কোনো কঠোর সতর্কতা নয়, বরং এই মহাবিশ্বের মালিকের দয়া ও ভালোবাসার প্রকাশ। আল্লাহ চান আমরা তাঁর দিকে ফিরে আসি, তাঁর কাছে নিজেদের ভুল ত্রুটির জন্য ক্ষমা চাই এবং জীবনের সেই শান্তি ও সফলতা ফিরে পাই যা কেবল তাঁর নৈকট্যে পাওয়া সম্ভব। এই দুনিয়া আমাদের জন্য একটি পরীক্ষা, এখানে ভুল হওয়া অস্বাভাবিক নয়। কিন্তু গুরুত্বপূর্ণ হল সেই ভুলগুলো স্বীকার করে সেগুলো থেকে শিক্ষা নেওয়া এবং আল্লাহর পথে ফিরে আসা।
আপনার জীবনে যদি এমন কোনো মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে বা শান্তি হারিয়ে ফেলছেন, তাহলে নিজেকে প্রশ্ন করুন, আপনার সম্পর্ক আল্লাহর সঙ্গে কতটা দৃঢ়? হয়তো এখনই সেই সময় যখন আপনাকে থেমে গিয়ে নিজের জীবনকে নতুনভাবে সাজাতে হবে। ইবাদতের প্রতি যত্নবান হন, কোরআনের প্রতি মনোযোগ দিন এবং আল্লাহর সাথে আপনার সম্পর্ক পুনরায় জাগিয়ে তুলুন। ছোট ছোট পদক্ষেপেই বড় পরিবর্তন সম্ভব। প্রতিদিন কিছু সময় আল্লাহর স্মরণে ব্যয় করুন, তওবা করুন এবং তাঁর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। মনে রাখুন, আল্লাহ আমাদের দয়ালু রব, যিনি সবসময় আমাদের জন্য অপেক্ষা করছেন। তাই আমাদের উচিত আল্লাহর কাছে ফিরে যাওয়া। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ আমাদের সকলের ভুল ত্রুটি ক্ষমা করুন এবং আমাদের জীবনে তাঁর রহমতের বর্ষণ করুন। আমিন।